কেন্দ্রের নয়া পরিবহন আইনের প্রতিবাদে সামশেরগঞ্জের চস্কাপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গাড়ি চালকরা। বুধবার বেলা 11:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় চস্কাপুর মোড় জাতীয় সড়কে। কয়েক হাজার চালকের উপস্থিতিতে দফায় দফায় চলে বিক্ষোভ ও অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Samserganj থানার বিশাল পুলিশ বাহিনী। পথ দুর্ঘটনায় লাগাম টানতে মূলত ট্রাক চালকদের ন্যায় সংহিতা নামক নয়া বিল এনেছে কেন্দ্র। এই বিল চালু হলে চরম সমস্যার মুখোমুখি হবেন বলে অভিযোগ ট্রাক চালকদের। নতুন আইন অনুযায়ী কোনো চালক যদি দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্তদের বাঁচানোর চেষ্টা করেন তাহলে তার সাজা কম হতে পারে, কিন্তু দুর্ঘটনার পর যদি তিনি পালান তবে তার জেল ও 5 লক্ষের জরিমানা হবে। চালকদের দাবি, কেউ ইচ্ছাকৃত কোনো অ্যাক্সিডেন্ট ঘটায় না, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলে চালকরা উদ্ধার করার চেষ্টা করলেও তাদেরকে গণধোলাই দেওয়া হয়। ফলে এক প্রকার বাধ্য হয়েই পালিয়ে যান চালকরা। তাই ট্রাক চালকদের বিরুদ্ধে এই ধরনের কঠোর বিল নিয়ে আসার কোনো যৌক্তিকতা নেই। এই আইনের বিরুদ্ধে রাজ্যের একাধিক জায়গায় প্রতিবাদের সুর উঠেছিল। এদিন সামশেরগঞ্জেও প্রাপ্য সম্মান ও বিল প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ দেখালেন শয়ে শয়ে ট্রাক চালকরা। Bureau report, Jagoron Bangla.
রমেশ, তুমি আমার সঙ্গে থাকো, রমেশ, তুমি আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো। লাঠি চাই না, লাঠি চাই না, লাঠি চাই না।
দেখি, দাঁড়াও দাঁড়াও।
চলো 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 চলো
চলো চলো ভাই, এই ড্রাইভারকে উঠাও।
দেখুন, আমার একটা ড্রাইভার আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এরা ড্রাইভার অ্যাসোসিয়েশন মিলে এরা প্রতিবাদ করেছে। আমি জানি না এখানে ওরা হঠাৎ করে আসবে। আমাকে আমার ড্রাইভার নিয়ে আসলো, আমি দেখলাম এরা প্রতিবাদ হচ্ছে, কিন্তু দেখে তো পুরোপুরি আউট অফ কনসেপ্ট, মানে ড্রাইভার উত্তেজিত পুরোপুরি। মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের বিজেপি সরকার যেটা করছে, মানে অ্যাকচুয়ালি সম্পূর্ণ ভুলভাল কাজ করছে। ড্রাইভারদের উপর একটা অত্যাচার, এর আগে আমরা দেখলাম সিএএ, এনআরসি দেখলাম আমরা, এবার আজকেও আবার ড্রাইভারদের নিয়ে অত্যাচার, এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এটা অতিরিক্ত বাড়াবাড়ি। দেখুন, একটা ড্রাইভার গরিবের ছেলে, 5,000, 10,000, 7,000 টাকা মাসে কাজ করে, মাত্র 5,000। তো ও যদি অ্যাক্সিডেন্ট করে ফেলে, তো ওকে জরিমানা দিতে হবে 7 লাখ, 10 লাখ টাকা, জেল খাটতে হবে। এটা অতিরিক্ত বাড়াবাড়ি। এটা ড্রাইভার কোত্থেকে টাকা পাবে? গরিবের ছেলে, আমার ঘরেও ড্রাইভার আছে, আমি ড্রাইভার পুষি আমি, বা আরও ড্রাইভার যারা মানে আন্দোলন করছে, তারা কিন্তু ড্রাইভার। তো আলটিমেট বলতে চাইছি আমি, এটা বিজেপি সরকার, আমি বিজেপি সরকার সম্পূর্ণ এটা ভুল করছে, সম্পূর্ণ এটা ভুল করছে বিজেপি সরকার, যেটা ড্রাইভারদের, মানে গরিবদের ওরা চিনে না, গরিবদের চিনে না। আজকে ড্রাইভার, কালকে হয়তো চাষিদের উপর আন্দোলন কি করে হলো, আজকে ড্রাইভারদের উপর আবার, কালকে চাষির উপরে হলো, কালকে হয়তো এটা হতে পারে যে যারা খেতে পায় না তাদের উপরে আর আইন পাস করতে পারে, তারা খেতেই পাবি না, হতে পারে এটা। তো ড্রাইভাররা যেটা আজকে আন্দোলন করছে, সরকার যে ভুল কাজটা করেছে, কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার না, দিদি টু মাচ বেটার। দিদি কখনো, দিদি সবসময় গরিবদের পাশে আছে, দিদি সবসময় গরিবদের পাশে আছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা কাজ করছে সম্পূর্ণ ভুল। আর ড্রাইভার ভাইদেরও আমরা সবসময় বার্তা দিব এটাই যে ওরা যেন শান্ত থাকুক, হ্যাঁ, আন্দোলন এইভাবে না করে শান্ত থাকুক, এটা আমার বার্তা দেবো, ব্যাস।
আপনার নাম?
মোহাম্মদ আব্দুল মুন্না ভাই।